দেখেন ভাই কি অবস্থা, মানে এত পরিমাণ অটোরিকশা, কিছুদিন পরে ঢাকা সিটির ভিতরে অটোরিকশার কারণে মানে চলাফেরাই করা যাবে না। শালা রাতের বেলা ঘুমাইলেও স্বপ্নের মধ্যে অটোরিকশা দেখি, এমন একটা অবস্থা। হ্যাঁ, এইটা একটা ভালো কাজ করছে, বাঁশ দিয়ে দিছে, তাহলে এই সিগন্যালটার মধ্যে খুব গ্যাঞ্জাম হইতো আগে। ভাই ডিজিটাল নাম্বার প্লেট কোথায় থেকে উঠায়? পূর্ব পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে বাইক নিয়ে বের হইলাম, একটু motovlog করবো আজকে, কজ কয়েকটা কাজ নিয়ে বের হইছি। মানে আমি বেশ কয়েকদিন থেকে বাসা থেকে বের হচ্ছি না, কিছু প্রজেক্টের কাজে সারাদিন পিসির সামনে বসে থাকতে হয়। সো আজকে প্রায় 4-5 দিন পরে বাসা থেকে বের হইলাম। আর বাসা থেকে বের হইলাম মূলত মেইন কাজ যেটা, সেটা হচ্ছে বিআরটিএতে যাব। আমার ডিজিটাল নাম্বার প্লেটটা বের হইছে, ওইটা ডিজিটাল নাম্বার প্লেটটা নিতে হবে, রিসিভ করতে হবে। আরও দু একটা ছোটোখাটো কাজ আছে। হাতের আমার স্মার্ট ওয়াচটা ছিঁড়ে গেছে, ওইটা একটু জোড়াতালি লাগাইতে হবে। সো রাজলক্ষ্মীতে এই কাজটা করাবো। বাইকটা পার্কিংয়ে থাকতে থাকতে ধুলা বইরা কি অবস্থা হয়েছে ভাই রে ভাই। এ মামা আসছে, ঠিক আছে ঠিক আছে। সো ডিজিটাল নাম্বার প্লেট বের হয়ে গেছে গাইস, ওইটাই উঠাইতে যাচ্ছি। আর এখন যেটা লাগানো আছে নাম্বার প্লেট, এই নাম্বার প্লেটটাও ঠিকঠাক, বাট সার্জেন্টরা এখন দিন দিন বেশি স্ট্রিক্ট হয়ে যাচ্ছে। তো এটার কারণে আবার মামলা টামলা খাইতে চাই না, because কিছুদিন আগেই একটা হেলমেটের মামলা খাইছি 1000 টাকার। আর হ্যাঁ, আমি সত্যি দুঃখিত, আমি কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি হচ্ছে ভিডিওস রেগুলারলি ছাড়তে পারছি না। আর হ্যাঁ, দুইটা গুড নিউজ আছে। একটা হচ্ছে আমার ইউটিউবে 12,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে, আর ফেসবুকে আল্লাহর রহমতে 1,60,000 followers, 1,64,000 right now maybe followers complete হয়ে গেছে। সো খুব দ্রুত হয়ে গেছে, তো খুব শীঘ্রই 2 লক্ষ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কতদিন লাগে 2 লক্ষ হইতে। আর গাড়িটা, লাল গাড়িটা আগায় বা পিছায় গেলে আমি ফেজারটার পিছনে লাগাবো বাইকটা, আর ঘড়িটা মেবি ভিতরে ঠিক করতে পারবো। ইয়াস, কাকা আপনার একটা কাজ দিয়ে গেলাম, বাইকটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, এই জায়গায় তো আছেন, ঠিক আছে। আনফর্চুনেটলি এখানে কাজটা হইলো না আমার, মেবি ইয়াতে যেতে হবে, আজমপুরে। এনিওয়েজ আগে বিআরটি এর কাজটা শেষ করে আসি। ঠিক আছে, একদম ঠিক আছে। দেখেন ভাই কি অবস্থা, এই মানে এত পরিমাণ অটোরিকশা, কিছুদিন পরে ঢাকা সিটির ভিতরে অটোরিকশার কারণে মানে চলাফেরাই করা যাবে না। আজকাল অটোরিকশাগুলো মানে যেই স্পিডে চলাচল করে, মনে হয় যে এরা কিছুদিন পরে বাইকের টক্কর দিবে। মানে দেখা যাবে 150-200 সিসি অটো রিক্সার রাস্তাঘাটে চলাফেরা করবে, এমন একটা অবস্থা। ওই যামু না যামু জেনেই যাই খালি অটো আর অটো। রাতের বেলা ঘুমাইলেও স্বপ্নের মধ্যে অটো রিক্সা দেখি, এমন একটা অবস্থা। হ্যাঁ আমরা কই যাবো জানি? ও বিআরটিএতে, তাহলে তো আমরা সামন দিয়ে বের হইতে পারবো। আরে নাই চিল, অনেকদিন পর বাসা থেকে বের হইছি তো, এখন একটু কনফিউজ। আর বাইকটা একটু টানলেই মনে হচ্ছে অনেক জোরে জোরে দৌড়াচ্ছে। ওই দেখ ক্লোজ কল কিন্তু একটা হয়ে গেছে অলরেডি, টের পাইছেন কিনা জানি না, বাট একটা ক্লোজ কল দিয়ে ফেলছি মনের অজান্তেই। আর সামনের ড্রাইভারটা মনে হয় আগে ঠেলা গাড়ি চালাইতো, এখন মুখটা খারাপ হইতে ধরছিল, কন্ট্রোল করলাম আর কি। দেখ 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 কেমন করে ভাই, সব মনে করেন যে অটো, যেগুলো নন অটো ওইগুলো অটো হয়ে গেছে এই অটো রিক্সার ইফেক্টে। এই যে রাস্তার অর্ধেক দখল কইরা গাড়িগুলো দাঁড়ায় আছে, এটা কোনো মানে যুক্তিসম্পন্ন কাজ? এই কারগুলা হচ্ছে জমিদার, রাস্তার অর্ধেক দখল করে মনে করেন যে পার্ক করে। হ্যাঁ এইটা একটা ভালো কাজ করছে, বাঁশ দিয়ে দিছে। তাহলে এই সিগন্যালটার মধ্যে খুব গ্যাঞ্জাম হইতো আগে। এখন যাদের যাদের ওই পাশে যাওয়ার ইচ্ছা যাও, সামন পর্যন্ত যাই ইউটার্ন করে তারপর আসো। এটা একটা ভালো কাজ করছে ভাই, অ্যাপ্রিসিয়েটেড মামা। আর হ্যাঁ, কালকে অনেক দিন পরে আমি গাড়ি ঠেলছি। একটা মজার বিষয় যে বাইক ঠেলছি আর কি কালকে অনেক দিন পরে। আশুলিয়ার দিকে যাচ্ছিলাম, আর যেতে যেতে পথে পূর্ণিমা রাত কি কই, যেতে যেতে পথে আর কি ক্লাচটা খুব লুজ লাগতেছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে সামথিং is wrong. R clutch টানতে টানতে হুট করে দেখি ক্লাচের তারটা গেল ছিঁড়ে।
সো ক্লাচের তার ছিঁড়ে গেছিলো, তো ছিঁড়ার পরেও আমি একটা গিয়ার কমায় 3 গিয়ারে রিল্যাক্সে টানতেছিলাম। টানার পরে একটা গ্যারেজ সামনে পেয়ে গেছি, তো ঠিক করতে বললাম ওনাকে, তো উনি বললো যে উনি পারে না ক্লাচ ঠিক করতে। তো আমি বললাম ভাই দোকান দিয়েছেন কেন? এরপরে গাড়ির মানে স্টার্টটা বন্ধ করছি না, আর চালু করতে পারিনি গাড়ি। তাই নেক্সট গ্যারেজ পর্যন্ত আর কি বাইকটা আমার ঠেলতে হয়েছে। তো ভালো এক্সপিরিয়েন্স ছিল, অনেকদিন পরে বাইক ঠেলছি, একটু মাঝে মধ্যে ঠেলাঠেলি দরকার আছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ে আর কি। বাহ, অনেকদিন পরে বাইকটা অনেক স্মুথ লাগতেছে চালায় আর কি। ফাইনালি উত্তরা BRTA এর সামনে চলে আসছি, মানে এখানটায় আমার ইউটার্ন করতে হবে। অনেকদিন পর BRTA এর চিপায়, রাস্তাটা ভালো করছে। ওই হ্যাঁ, এটুক ভালো করে আর কি হবে। আরে বাহ, মডিফাইড RTR। এই পুরো রাস্তাটাই ঠিক করা উচিত I think, because প্রতিদিন অনেক গাড়ি এরকম ঝাঁকি খাইতে খাইতে আসছে, ঝাঁকি খাইতে খাইতে যায়। ঝাঁকি খাইতে কি ভালো লাগে বলেন তো ভাই? ভাই ডিজিটাল নাম্বার প্লেট কোথা থেকে উঠায়? পূর্ব পাশে? ভাই আপনি কি BRT এর?
না।
ডিজিটাল প্লেট কই থেকে বের হয় ভাই?
কি
Digital number plate,
digital number তো কি গাড়ি আপনার?
motorcycle, bike, ওই লাইনে না?
ওই লাইনে রাখতে হবে, এগুলো লাইন গাড়ি।
ও
রেজিস্ট্রেশন পেপার, ট্যাক্স টোকেন, ফিটনেস এগুলো।
হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন পেপার, ট্যাক্স টোকেন, আর আপনার ভোটার আইডি কার্ড ফটোকপি করে দাঁড়ান, সম্ভবত স্যার আসবে,
ভোটার আইডি কার্ড লাগবে?
অথবা ড্রাইভিং লাইসেন্স লাগে, দুইটাতে একটা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাবিব ভাই কই? আচ্ছা, ইয়ার ওই তোমার ডিজিটাল নাম্বার প্লেট নিতে কি কি লাগবে এখানে? রেজিস্ট্রেশন লাগবে, ট্যাক্স টোকেন লাগবে, আর হচ্ছে এটা দেখাই নিতে হবে।
Voter ID card,
voter ID card তো নাই।
তাহলে
মেসেজ আসছে, এটা মনে হয় নাম্বার প্লেটের না,
বিআরসি ডিএনপি দুইটাই।
মানে স্মার্ট কার্ডও?
স্মার্ট কার্ডের ফিঙ্গারও, আর ওই ফিঙ্গার কি দিয়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেছি তো।
আর না, স্মার্ট কার্ড হয়েছে, নাম্বার প্লেট হয়েছে, দুইটাই।
স্মার্ট কার্ডটা কই থেকে তুলবো?
নাম্বার প্লেট আগে এখান থেকে বানান, তারপর স্মার্ট কার্ডটা ওই নাম্বার, ওই সেট নাম্বার আগে গিয়ে জমা দেন।
দেখি কত বড় লাইন ভিতরে।
ভাই এটা কি লাইন? প্যাচ লাগিয়ে ফেলাইছে পুরা, কি অবস্থা ভাই। এনিওয়েজ গাইজ, বিআরটি এর কাজ শেষ আমার, নাম্বার প্লেটও পেয়ে গেছি, স্মার্ট কার্ডও পেয়ে গেছি। মামা এত তারা কেন? স্মার্ট কার্ডও পেয়ে গেছি, ডিজিটাল নাম্বার প্লেটও পেয়ে গেছি, বাট প্রসেসিংগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, because আমার ক্যামেরা বিআরটি এর ভিতরে হ্যাং করেছিল। So I could not be able to show you guys the processings. Processings are very easy. ওইখানে গেলাম, আমার number plate, digital number plate নেওয়ার সময় আমার এখানে ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশনের যে পেপার ওইটা দেখলো, আর ভোটার আইডি কার্ড চাইছিল, বাট আমার ভোটার আইডি কার্ড সাথে ছিল না, that's why আমি আমার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপিটা দেখাইছি। তো নাম্বার প্লেট দিয়ে দিছে। নাম্বার প্লেট দেওয়ার পরে একটা পেপারস দিছে, ওইটা হচ্ছে নিয়ে যায় হচ্ছে ওই যে শেড নং ওয়ানে দেখাইতে হইছে। শেড ওয়ানে দেখানোর পরে ওইখানে আরেকটা কাউন্টারে পাঠাইছে, কাউন্টার থেকে ডিজিটাল স্মার্ট কার্ড আর কি দিয়ে দিছে। So this is the processing, very simple, কোথাও কোনো টাকা পয়সা লাগে নাই। আর টাকা পয়সা ওই যে জাস্ট যেই লোকটা নাম্বার প্লেট লাগাই দিছে ওনাকে 100 টাকা দিছি খুশি হয়ে। সো এই ছিল কাজ, মানে একটা হিউজ, অনেক দিন থেকে ভাবতেছিলাম যে আসবো আসবো বিআরটিএতে আসতে পারছিলাম না, বাট আজকে ফাইনালি কাজটা কমপ্লিট করে নিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.